দর্শক, আজকে এই ঘরে বসে আমি ভিডিওটা বানাচ্ছি একটাই কারণ, যে আমাদের যে স্টুডিওটা আছে সেই স্টুডিওটা একটু রিনোভেট হচ্ছে, সেই কারণে এই ঘরে বসে ভিডিওটা বানাচ্ছি। আজকে এই ভিডিওটা বানানো খুব জরুরি হয়ে পড়েছে বলেই এই রকম একটা পরিস্থিতিতে বসে আমাকে ভিডিওটা বানাতে হচ্ছে। দর্শক, আমি দেবাশিস চক্রবর্তী কথা বলছি আইএক্সবি টিভি থেকে। দর্শক, আজকে এই জরুরি ভিত্তিতে ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আজকে চতুর্থ দফার ভোট হলো। আজকে উত্তরবঙ্গে ভোট হয়ে গেছে, তিন দফার ভোট হয়ে গেছে। আজকে চতুর্থ দফা অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে যত নামছে তত তৃণমূলের সন্ত্রাস, কী বা পরিমাণ সন্ত্রাস তৃণমূল করতে পারে, শাসক দল করতে পারে, তাদের নখ দাঁত বার করে কিভাবে সন্ত্রাস করতে পারে, আজকে জলজ্যান্ত উদাহরণ আমরা বিভিন্ন জায়গায় দেখলাম। এক এক করে আসি। প্রথমে দেখলাম কি, বর্ধমান দুর্গাপূর্ব দিলীপ ঘোষের গাড়ি ভাঙচুর, তার গাড়িকে তিনবার আটকে দেওয়া, তার দেহরক্ষীর মাথা ফাটানো, সংবাদ মাধ্যমের মাথা ভাঙা, মানে মাথা ভাঙা, গাড়ি ভাঙা, সমস্ত কিছু আজকে হলো কিন্তু আজকে বর্ধমান দুর্গাপুর পূর্ব কেন্দ্রে। মন্তেশ্বরে ভোটারদের রাতির বেলা, রাত্রির বেলা, আগের দিন রাত্রির বেলা অর্থাৎ আজকে ভোট, গতকাল রাত্রির বেলা গিয়ে তাদের ওই বিএলও যে সার্টিফিকেটটা, ভোটার স্লিপটা দিয়ে আসে, সেই স্লিপটা গিয়ে নিয়ে চলে এসেছে তৃণমূলের কর্মীরা, যাতে তারা ভোট দিতে যেতে না পারেন। দেদার ছাপ্পা ভোট চলেছে, সালারে দেদার ছাপ্পা ভোট চলেছে। সেই ছবি আপনার, আমরা কোনো ভিডিও দেখাচ্ছি না, শুধু বিশ্লেষণটা আপনাদের করছি যে কেন তৃণমূল এই ধরনের প্রত্যেকটা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। একা শুধু বিজেপি করেনি, বিজেপি করেছে, সিপিএম করেছে, কংগ্রেস করেছে, সবাই মিলে একই অভিযোগ করেছে। কেন করতে হচ্ছে? যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি নিরানব্বই শতাংশ কাজ করে ফেলেছি, আমার রাজ্যে সব সুন্দরভাবে চলছে, কেন এই কাজ করতে হচ্ছে? কারণ তৃণমূল বুঝে গেছে এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচনে তাদের পরাজয় সুনিশ্চিত। বিয়াল্লিশটা আসনের মধ্যে তারা হয়তো মেরে কেটে পনেরোটা কি ষোলোটা আসন পেতে পারেন, বাকি আসনগুলো বিরোধীদের পক্ষে যাবে, বেশ কিছুটা যাবে, আমরা আপনাকে দেখিয়েছি, বেশ কিছুটা যাবে বিজেপির পক্ষে, পঁচিশটা মতো আসন, একটা কি দুটো বা পেতে পারে কংগ্রেস বা সিপিএম, বাকিটা তৃণমূল, অর্থাৎ তৃণমূল হয়তো তেরোতে নেমে যেতে পারে। সেইটা বুঝে গিয়ে আজকে যেন তেন প্রকারেণ ভোট জিততে হবে, সেই চেনা পরিচিত ছবি, সেই কালচার আজকে আমদানি হয়েছিল সিপিএম আমল থেকে। আমার পরিষ্কার মনে আছে উনিশশো একানব্বই সালে বর্তমান পত্রিকা, তখন বর্তমান পত্রিকা সম্পাদক ছিলেন বরুণ সেনগুপ্ত, বর্তমান পত্রিকায় দেখেছিলাম আরামবাগের একটা ছবি আমার আজও স্মৃতিতে রয়েছে, যে আরামবাগে একজন সিপিএম এর হারমাদ বন্দুক হাতে, খোলা রিভলভার হাতে তিনি আরামবাগের রাস্তায় ঘুরছেন, সেই ছবি বর্তমান কাগজে বেরিয়েছিল, সেটা আমি দেখেছিলাম উনিশশো একানব্বই সালে। সেই ট্র্যাডিশন আজ দু হাজার চব্বিশে দাঁড়িয়েও সমানে চলছে। সেই ট্র্যাডিশনকে আরো মডিফাইড রূপ দিয়েছে কারা? না তৃণমূল কংগ্রেস। আজকে দেখুন কি না হয়েছে, দেদার ছাপ্পা ভোট হয়েছে, দেদার রিগিং হয়েছে, আসানসোলে জিতেন্দ্র তিওয়ারিকে ইচ্ছা করে আটকে দেওয়া হয়েছে, যেখানে আসানসোলে জিতেন্দ্র তিওয়ারির গাড়ির পাশ রয়েছে ইলেকশন কমিশন থেকে, তার নির্বাচনী যে তিনি আজকে একজন পর্যবেক্ষক বিজেপি দলের, তার জন্য ইলেকশন কমিশন থেকে তার পাশ রয়েছে, তবুও তাকে আজকে অন্ডালের হরিপুরে যেতে দেওয়া হলো না। কারণটা কি? তিনি অন্ডালে যাচ্ছিলেন, হরিপুরে যাচ্ছিলেন একটাই কারণে, সেখান থেকে বিস্তর অভিযোগ আসছিল বুথ এজেন্টদের বার করে দেওয়া, মারধর করা, দেদার ছাপ্পা ভোট, লুট তরাজ সমস্ত কিছু হয়েছে। সেইটা দেখেই আজকে তিনি যাচ্ছিলেন, তাকে কি হলো, রাস্তায় আটকে দেওয়া হলো। স্ট্র্যাটেজি কি একটাই, রাজ্য পুলিশের স্ট্র্যাটেজি কি একটাই, মমতার নির্দেশে যেন তেন প্রকারেণ তার টাইমটাকে নষ্ট করো, অর্থাৎ তার মধ্যে যা ছাপ্পা ভোট করার, যা লুট করার তা আমরা করে নেব, তার টাইমটাকে নষ্ট করো। তিনি এস এস আলুওয়ালে, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে অভিযোগ জানিয়েছেন, সেই অভিযোগের ভিত্তিতে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন, কিন্তু ফলের ফল নিট রেজাল্ট জিরো। তিনি যেখানে যিনি ম্যাজিস্ট্রেট তিনি উত্তর দিতে পারছেন না যে কেন তিনি যেতে পারবেন, অর্থাৎ জিতেন্দ্র তিওয়ারি কেন অন্ডাল হরিপুরে যেতে পারবেন না, তার নির্বাচনী অনুমতি থাকা সত্ত্বেও, নির্বাচন কমিশনের অনুমতিপত্র থাকা সত্ত্বেও, অর্থাৎ একটা সুপরিকল্পিত চক্রান্ত করে যেন তেন প্রকারেণ আসানসোল সিটটা দখল করতে হবে, এটাই হচ্ছে তৃণমূলের পরিকল্পনা ছিল। এবার চলে আসি বর্ধমান দুর্গাপুর। দিলীপ ঘোষের গাড়ি বারবার ভাঙচুর করা হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, তার যে দেহরক্ষীদের গাড়ি সেটা ভাঙচুর করা হয়েছে এবং দুজন দেহরক্ষীর মাথা ফেটেছে, এমনই সংবাদ মাধ্যমে দেখা গেছে। আজকে আমি যা বলছি তার ভিডিও সমস্ত কিছু আপনার সংবাদ মাধ্যমে দেখেছেন। কিন্তু কেন এটা করা হলো? একটাই একটাই জিনিস, তৃণমূল বুঝে গেছে তাদের সমস্ত দুর্নীতি আজকে প্রকাশ্যে চলে এসেছে। সন্দেশখালী থেকে চাকরি চুরি, গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি, শিক্ষা দুর্নীতি, সমস্ত জিনিস চলে এসেছে। আজকে মমতা ব্যানার্জি যতই মঞ্চ থেকে চিৎকার করে বলুন না কেন যে আমরা চাকরি দুর্নীতির যে যে কেস হয়েছে তাতে আমরা জিতে গেছি, আদবেই উনি জিতে যাননি। ষোলোই জুলাই পর্যন্ত সুপ্রিম কোর্ট একটা স্টে অর্ডার দিয়েছে, অর্থাৎ একটা স্থগিতাদেশ দিয়েছে। এর পরের ফয়সালা কি হবে ষোলোই জুলাই শুনানিতে জানা যাবে যে এই ছাব্বিশ হাজারের মধ্যে কতজনের চাকরি যাবে, কতজনের চাকরি থাকবে। আট হাজার তিনশো চব্বিশ জনের যে নাম বলা হচ্ছে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে কি থাকবে, কতজন বৈধভাবে চাকরি পেয়েছেন তার লিস্ট এসএসসি কি দেবে না দেবে সবকিছুই নির্ভর করছে। সুতরাং যে করে হোক এই ভোট বৈতরণী পার হতে হবে, তিনি সেইটাকে নিয়ে আনন্দে আহ্লাদিত হয়ে গেছেন, হয়ে গিয়ে তিনি আজকে সেটাকে হাতিয়ার করে বেড়েছেন। কিন্তু সাধারণ মানুষ বুঝতে পেরেছেন যে এটা পুরোটাই ভাঁওতা। আজকে একশো দিনের কাজের টাকা চুরি, আবাসের টাকা চুরি, শৌচালয়ের টাকা চুরি, সমস্ত কিছুতে রেশনের টাকা চুরি, যার জন্য আজকে গোটা শিক্ষা দপ্তর জেলে, আজকে প্রাক্তন খাদ্যমন্ত্রী বা বালু মল্লিক জেলে, সমস্ত কিছু জেলে চলে গেছেন। আজকে তৃণমূল বুঝতে পেরেছে তাদের হার সুনিশ্চিত, সেই সুনিশ্চিত হারকে বাঁচাতে হবে। সেই সুনিশ্চিত হারকে বাঁচাতে গেলে তাদের রিগিং ছাড়া অন্য কোনো পথ নেই। সেই রিগিং করার জন্যে তারা রাত্রির বেলা গিয়ে বাড়ি থেকে বিএল এর বিএল বিএলও অফিসাররা যে একটা ভোটার স্লিপ দিয়ে আসেন, সেই স্লিপগুলো আগের দিন রাত্রে গিয়ে তুলে নিয়ে এসেছেন, অর্থাৎ গতকাল রাত্রে গিয়ে তুলে নিয়ে এসেছেন। আজকে ভোট ছিল, সে আগের দিন রাত্রিবেলা গিয়ে তুলে নিয়ে এসেছেন। এদিকে চাপড়া তেহট্টতে দেখেছি কি পরিমাণ হয়েছে। একটা বলুন তো, আজকে সংবাদ মাধ্যম যত রয়েছে, ইলেকট্রনিক্স মিডিয়া যত রয়েছে, তাদের কত ক্যামেরা আছে, কত কত সাংবাদিক আছে যে সমস্ত কোনায় কোনায় গিয়ে পৌঁছবে? সম্ভব নয়, বাস্তবে সম্ভব নয়। এবার প্রশ্ন আসছি কেন্দ্রীয় বাহিনী, যেটা অমিত শাহ বলে গেছিলেন কেন্দ্রীয় বাহিনী সুরক্ষা দেবে, কিন্তু কোথায় কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষা? আজকে দেখলাম দিলীপ ঘোষ তিরিশ চল্লিশ মিনিট রাস্তায় দাঁড়িয়ে রইলেন, কিন্তু কোনো কেন্দ্রীয় বাহিনী এলো না। শেষকালে তিনি কোনোভাবে গাড়ি নিয়ে, তার দেহরক্ষীরা কোনোভাবে গাড়ি নিয়ে তাকে বার করে বার করে দিয়ে দিল। কিন্তু আজকে কেন্দ্র বাহিনীর ভূমিকা কি রইল সেটা নিয়ে তো প্রশ্ন উঠবেই। কেন উঠবে না? আজকে গ্রামবাসীরা যাতে সঠিকভাবে ভোট দিতে পারেন, যারা ভোটার তারা যাতে সঠিকভাবে ভোট দিতে পারেন, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন, তাদের জন্য দেখার দরকার ছিল কেন্দ্রীয় বাহিনী। যার জন্য এই রাজ্যে এই ভোটের জন্য নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলে আশ্বাস দিয়েছিল কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন। কিন্তু কোথায় সেই নশো কুড়ি কোম্পানির কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা? আজকে জগন্নাথ সরকার সেই প্রশ্ন তুলেছেন, এটা নিয়ে সিবিআই তদন্ত হওয়া দরকার। আজকে সমস্ত সংবাদ মাধ্যম আজকে সেই ছবি দেখিয়েছে, আপনারাও সারাদিন টিভিতে দেখেছেন। আমরা যার জন্য কোনো ছবি দেখাচ্ছি না, শুধু আপনাদের বিশ্লেষণ করছি আসন ধরে ধরে। আসানসোলে আলুওয়ালিয়া জিততেন, কারণ ওটা বরাবরই বিজেপির সিট। উপনির্বাচনে খালি শত্রুঘ্ন সিনহা জিতেছিলেন, হ্যাঁ, সেটাও তাও রিগিং করে সে ছবি আপনারা দেখেছেন। এবারে আলুওয়ালিয়া জিততে চলেছেন, এরকম একটা আছে আশ্বাস, এরকম একটা পর্যবেক্ষণে উঠে এসেছে। আমরা যে পোলস্টারের সঙ্গে আমরা যে যৌথ সমীক্ষা করেছিলাম, তাতেও আমরা বলেছিলাম যে আসানসোল বিজেপি জিতবে। সেই হার তৃণমূল সেই হার বুঝতে পেরে আসানসোলে তারা যে করে হোক, যেমন তেন প্রকারেণ হোক, আসানসোলের সিটটাকে দখল করতে হবে, সেই সিটটাকে যেন তেন প্রকারেণ দখল করতে হবে। তাই যেভাবে হোক জিতেন্দ্র তেওয়ারিকে আটকাও, সেখানে ছাপ্পা ভোট করাও, রিগিং করাও, সমস্ত কিছু করাও। রানাঘাটেও আজকে সে একই জিনিস হয়েছে, একই জিনিস হয়েছে কৃষ্ণনগরে। মহুয়া মৈত্রের এগেনস্টে অমৃতা রায়, অমৃতা রায় ছুটে গেছেন, যেখানে তাদের প্রার্থীকে বার করে যাদের এজেন্টকে, পোলিং এজেন্টকে বার করে দেওয়া হয়েছে, সমস্ত কিছু করা হয়েছে, তা সত্ত্বেও সেখানে তার সেখানে তিনি ছুটে গেছেন। তিনি যতটা সম্ভব ম্যানেজ করার চেষ্টা করেছেন, কিন্তু আসল যাদের কাজ ছিল যে পোলিং এজেন্টদের বার করে দেওয়া, সেই পোলিং এজেন্টদের বার করে দিয়ে নির্বাচন কমিশন তাদের জিনিসটা সুরক্ষিত করার, তাদের অধিকারটা সুরক্ষিত করার, সেটা নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আজকে যত দেখবেন দক্ষিণবঙ্গে, এরপরে পঞ্চম দফা আছে ছাব্বিশ তারিখ, তারপরে আছে কুড়ি তারিখ, মাফ করবেন কুড়ি তারিখ পঞ্চম দফা, তারপরে ষষ্ঠ দফা, তারপরে সপ্তম দফা। যত দক্ষিণবঙ্গের দিকে ভোট নামতে থাকবে তত দেখবেন এই শাসক দলের হিংস্র দাঁত নখ মুখ বার করে তারা যেন তেন প্রকারেণ তারা দখল করতে চাইবে। আজকে আজকে বড় বড় কথা বলছেন শশী পাঁজা, আজকে বড় বড় কথা বলছেন ব্রাত্য বসু। টিভিতে আপনারা সকলেই সেই ছবি দেখাচ্ছি দেখেছেন। আমরা তার জন্য কোনো ভিডিও আর এক্সট্রা করে চালাচ্ছি না, আমরা শুধু বিশ্লেষণ করতে চাইছি। আজকে আটটা আসনের মধ্যে যদি খুব ভালো ফল করে, আজকে ভালো ফল হয়, বিজেপির পক্ষে যেতে পারে পাঁচটি থেকে ছটি আসন, একটি যেতে পারে কংগ্রেসের দখলে, একটি যেতে পারে সিপিএম এর দখলে, সেটা বুঝতে পেরেছে। একটি একটি যেতে পারে, মাফ করবেন, একটি যেতে পারে তৃণমূলের দখলে। সেটা বুঝতে পেরেই যে একটা আসন নিয়ে আমরা সন্তুষ্ট নই, আমাদের আটটার আটটাই চাই। সেই জন্যে যেন তেন প্রকারেণ আজকে তারা সমস্ত কিছু নিয়ে, সমস্ত কিছু মান মর্যাদা জলাঞ্জলি দিয়ে তারা আজকে হাত ঝাঁপিয়ে পড়েছে বিরোধী পক্ষের ওপর। আজকে সিপিএমকে আটকেছে, কংগ্রেসকে আটকেছে, বিজেপিকে আটকেছে, যেখানে যেখানে যে যে শক্তিশালী তা সেখানে তাকে আটকেছে। আজকে বোলপুর, বীরভূম সব জায়গাতে আজকে ভোট ছিল। বোলপুর, বীরভূম, রানাঘাট, আসানসোল, বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব, এই সমস্ত আসনগুলোতে আজকে ভোট ছিল। আটটা কেন্দ্রে ভোট ছিল। আটটা কেন্দ্র মানে সাতাশটে ছাপ্পান্নটা বুথ বিধানসভা কেন্দ্র। এক একটা বিধানসভা কেন্দ্রে তিন লাখ চার থেকে সাড়ে তিন লাখ করে ভোটার থাকে। এইবার বলুন, এর মধ্যে আজকে যেখানে যে শক্তিশালী সেই ভোটটাকে যদি আটকে দেওয়া হয়, সেই ভোটটাকে যদি আটকে দেওয়া যায়, তাহলে কি হবে? তৃণমূল সেই ভোটটাকে আটকে দিয়ে নিজেদের ভোটটাকে শক্তিশালী যেখানে আছে তারা সেই ভোটটাকে শুধু করে করিয়ে তারা আসনটাকে বার করে নিয়ে যেতে চেষ্টা হয়েছে। কেন এই মরিয়া চেষ্টা? কেন গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করতে দেবেন না? মমতা ব্যানার্জি তো বড় বড় স্টেজে থেকে কথা বলেন, আজকে কেন এই নিয়ে কথা বলছেন না? কেন তিনি নিশ্চুপ? কেন আজকে শশী পাঁজা বলছেন সব সর্বত্র খুব সুন্দর ভোট হয়েছে? আজকে সুন্দর ভোট, আজকে দিলীপ ঘোষের গাড়ি ভাঙচুর হয়নি, আজকে অমৃতা রায়কে ছুটে যেতে হচ্ছে তার পোলিং এজেন্টকে বসানোর জন্য। ইউসুফ পাঠান একজন ছেলে, তার দাদুর নাম জানে না, সে ভোট দিতে চলে এসছে। প্রিজাইডিং অফিসারের সামনে ভুয়ো ভোটার দিচ্ছে। প্রিজাইডিং অফিসার বলছে আমি কোনো গণতন্ত্র বুঝি না, আমি আমার প্রাণটা নিয়ে হাতে হাতে নিয়ে বাড়ি যেতে চাই, আমি আমি আর কিছু বুঝি না। কেন এই কথা আজকে প্রিজাইডিং অফিসারকে বলতে হবে? দর্শক, আজকে আপনারাই বলুন, আজকে আমরা ব্যাখ্যা করছি এই জিনিসটাই যে প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে আজকে তৃণমূল অর্থাৎ শাসক দল যেভাবে নাক তাদের নখ দাঁত সবকিছু নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে বিরোধীদের বিপক্ষে। এর ফল কিন্তু কিন্তু খুব ভালো হবে না, কারণ এরপরও এটা চতুর্থ দফা, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, আরও তিনটে দফা বাকি আছে। আজকে যা খবরে প্রকাশ পেয়েছে যে হাজার কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, জানি না এই হাজার কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এলেও ফল কি হবে বা তার সুফল রাজ্যবাসী কতটুকু পাবে, তারা শান্তিতে বা নিরাপদে ভোটটা দিতে পারবেন কিনা। কিন্তু আমাদের একটাই প্রশ্ন, বারবার আমরা প্রশ্নটা করব, বারবার আমরা এই কথা তুলব যে কেন এই রাজ্যে গণতন্ত্র বজায় থাকবে না, কেন মানুষ তার সুষ্ঠুভাবে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে না। দর্শক, আপনাদের কাছে এই প্রশ্ন রাখলাম, আপনারা আপনাদের মতামত জানান। আমাদের প্রশ্ন একটাই, আমরা বারবার প্রশ্ন করে যাব, আমরা বারবার এই কথা বলে যাব যে ভোটারদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেয়া হোক, ভোটারদের নিশ্চিন্তভাবে ভোট দিতে দেয়া হোক, ভোটারদের শান্তিতে ভোট দেওয়া হোক, কোথাও রিগিং ছাপ্পা যাতে না হয়। যদিও এটা পশ্চিমবঙ্গে তৃণমূল একটা সুন্দর কালচারে পরিণত করেছে, একটা বিরোধীদের গাড়ি আটকে বিরোধীদের পোলিং এজেন্টকে বুথ থেকে বাইরে বার করে দিয়ে প্রতিটা ক্ষেত্রে একই জিনিস চলছে। সেই জন্যে আজকে তারা এইভাবে আরম্ভ করতে আরম্ভ করছে। আমি এই বিশ্লেষণটুকু বললাম, আপনাদের মতামত আপনারা আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামতের জন্য আমরা অপেক্ষায় রইলাম।